উচ্চ মাধ্যমিকের প্রথম সেমিস্টারের পরীক্ষায় অংশ নেওয়া নানুর সিএম হাই স্কুলের শিক্ষার্থীদের শুভকামনা জানাতে বিশেষ উদ্যোগ নিল বীরভূম জেলা পরিষদের সভাধিপতি kajal sheikh ও নানুর বিধানসভার বিধায়ক বিধানচন্দ্র মাঝি। তারা শিক্ষার্থীদের শুভেচ্ছা জানানোর সময় তাদের হাতে গোলাপ ফুল, জলের বোতল ও কলম তুলে দেন। এরা উভয়েই পরীক্ষার্থীদের প্রতি আন্তরিক অভিনন্দন জানিয়ে বলেন, শিক্ষার্থীরা যেন নিজেরা আত্মবিশ্বাসী হয়ে পরীক্ষা দিতে পারে এবং সাফল্য অর্জন করতে পারে। বিধায়ক বিধানচন্দ্র মাঝি বলেন,
আজকের দিনে সমস্ত বাংলার যে সমস্ত ছাত্রছাত্রীরা, যারা আগামী দিনে আমাদের ভবিষ্যৎ, যারা আগামী দিনে আমাদের পথপ্রদর্শক, যারা আগামী দিনে এই বাংলা তথা ভারতবর্ষকে পরিচালনা করবে, তাদের জন্য শুভেচ্ছা, শুভকামনা এবং স্নেহাশিস রইল। তারা ভালোভাবে পরীক্ষা দিক এবং আমার বাংলা তথা বীরভূম জেলার নাম রোশন করুক, তাই আমরা কামনা করব। আজকের দিনে বীরভূম জেলার প্রায় একত্রিশটা ভেন্যু আছে, তার মধ্যে এই নানুর এটা একটা ভেন্যু, নানুরে মোট পাঁচটা ভেন্যু আছে। বীরভূম জেলার একত্রিশটা ভেন্যুতে প্রায় পঁচিশ হাজার ছাত্রছাত্রী আজকে পরীক্ষা দিচ্ছে।